Friends, welcome to my another vlog. তো আজ তোমাদের সাথে শেয়ার করছি Meesho র একটা থ্রি পিসের একটা সেট। এটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমি অর্ডার করেছিলাম, তো চলে এসছে। আর এটার প্রাইস হচ্ছে 530। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কেমন এসছে, তোমরা দেখো। প্রথমেই দেখাচ্ছি, দেখো প্যান্টটা, প্যান্টটা দেখে নাও। দেখো নিচে পায়ের কাছে ডিজাইনটা দেখো। আর এই দেখো দুপাট্টা, ওড়না, ওড়নাটা কিন্তু আমার দারুণ লাগছে। এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা সেট এসছে। তো চলো এবার চুড়িদারটা দেখাই। ওয়াও, দারুণ। জানি না তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা। এবার নিচে দিয়ে তুল। দেখো এটা গলার কাছে কত সুন্দর ডিজাইন করা রয়েছে। এখানে দুটো দড়ি রয়েছে বাঁধার জন্য। তো বন্ধুরা, এই যে দেখে নাও তোমরা পুরো থ্রি পিসটা। তো Meesho প্রোডাক্টসের এই থ্রি পিস রিভিউ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। দেখা হবে আবার অন্য ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, বাই।